الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, জামিয়া নিসারিয়া শামসুল উলুম বাগদা মাদ্রাসার সাবেক ছাত্রদেরকে নিয়ে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানের সভাপতি, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় বড় ভাই, স্নেহের ছোট ভাই, এই আয়োজন আমি মন থেকে অনেকদিন থেকেই ভাবতেছিলাম। কয়েক বছর পূর্বে আমাদের ক্লাসমেট আসলাম একটা ফেসবুক পেজ খুলছে, প্রিয় জামিয়া বাগদা মাদ্রাসা। তখন থেকেই এই চিন্তা ভাবনা করতেছিলাম যে আমরা পুনর্মিলনী একটা অনুষ্ঠান কিভাবে করতে পারি। তো হয়তো এটা আস্তে আস্তে সবার মনে যখন চিন্তাটা আসছে, আস্তে আস্তে এটা বাস্তবে রূপ নিয়েছে এই বছরে, আলহামদুলিল্লাহ। এই আয়োজনে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় আমি লেখাপড়া করেছি তিন বছর, কিন্তু অন্যান্য মাদ্রাসার প্রতি যে মহব্বত, যে ভালোবাসা, ওস্তাদদের প্রতি যে ভক্তি শ্রদ্ধা, আমি এক মাদ্রাসায় শুরু থেকে হেফজ শেষ করা পর্যন্ত দীর্ঘ ছয় বছর লেখাপড়া করেছি, কিন্তু তার চেয়ে এইখানে আমার মহব্বত, এটার প্রতি আমার ভালোবাসা, এখানে উস্তাদদের প্রতি ভালোবাসা, মহব্বত, ভক্তি শ্রদ্ধা সব অনেক বেশি, আলহামদুলিল্লাহ। উস্তাদদের দিক নির্দেশনা, নেক দোয়া, তদারকি সব কিছু মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখন পর্যন্ত দ্বীনের রাস্তায় রেখেছেন, কবুল করেছেন। এজন্য আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো নালায়েককে, অধমকে দ্বীনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। কারণ শাইখুল হাদিস আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, তুমি যদি মক্তবে খেদমত করার তোমার সৌভাগ্য হয়, তাহলে তুমি মনে করবে যে তোমার এলেমটা আল্লাহ তাআলার কবুল হয়েছে। এই জন্য আমরা যারা মাদ্রাসা মসজিদের খেদমতে আছি, আমরা সকলেই মনে করতে পারি যে আমাদের এলেম কিছু ধরনের আল্লাহ তাআলার কবুল হয়েছে, পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের খেদমতে আমাদেরকে লাগিয়ে রেখেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত খুশি হয়েছি। অনেকেই আমাদেরকে মিস করতেছেন, অনেকে প্রবাসী আছেন, অনেকের সাথে কথা হয়েছে, অনেকে আসতে পারেন নাই, অনেকে বিভিন্ন জায়গায় ঢাকা শহরে চাকরি করতেছেন, আসতে পারেন নাই। এই জন্য সকলের প্রতি, যারা এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এই আয়োজনের পিছনে সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং এই আশা ব্যক্ত রেখে যে আগামীতে যেন আমরা এই অনুষ্ঠানটা আরো জমকালো, আরো সুন্দরভাবে, আরো বেশি উপস্থিতি নিয়ে করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।